নমস্কার সবাইকে, Sanatan TV ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব এমন একটা কাহিনী যা অনেকেরই অজানা, কিভাবে বানররাজ বালী এবং জরা ব্যাধ একই সুতোয় গাঁথা। চলুন জেনে ফেলি সেই কাহিনী। আজকের ভিডিওটি কিছুটা বড় হবে, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন এবং শুনবেন, আশা করি ভালো লাগবে। মূল কাহিনীতে আসা যাক। শ্রীমান যুধিষ্ঠিরের রাজত্বের বত্রিশ বছর পূর্ণ হল। দ্বারকায় বেঁধেছে কোলাহল, স্বজনে স্বজনে হচ্ছে সংঘাত, সরবনের স্বরে স্বরে দ্বারকাবাসীর রক্ত। ধ্বংস হল ভগবানের সাধের দ্বারকানগরী। দ্বারকা স্ত্রীলোকদের আনতে রওনা হলেন মহাবীর অর্জুন। এদিকে দ্বারকার ধ্বংসযজ্ঞের পর শ্রী বলরাম দেহত্যাগ করলেন। শ্রীকৃষ্ণের সকল স্বজনদের মৃত্যু ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণ মনের দুঃখে বনমধ্যে এক গাছের নিচে শুয়ে রইলেন। দূর থেকে জরা নামে এক ব্যাধ শিকার মনে করে মারলেন তীর। শ্রীকৃষ্ণের পায়ে গিয়ে লাগল সেই তীর। একটা তীরে আর কি হয়, কিন্তু সবই তার লীলা। পৃথিবীতে তার অবতার কাজ সম্পূর্ণ হয়েছে, এখন বৈকুণ্ঠ ধামে ফেরার পালা। জরাব্যাধ কাছে আসলেন, দেখলেন তিনি মহা ভুল করে ফেলেছেন। জরাব্যাধ বললেন, প্রভু, দূর থেকে দেখার ভুলে একই অন্যায় কার্য করলাম প্রভু। এই মুহূর্তে আপনার সেবার ব্যবস্থা করি, আমাকে মার্জনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্যথিত হইও না জরা, এ পূর্ব নির্ধারিত। তোমার সাহায্যেই যে আমার ধরাধামের লীলা শেষ হবার কথা ছিল, সেহেতু নিজেকে দোষী ভেব না। জরাব্যাধ কাতর কণ্ঠে বললেন, পূর্ব নির্ধারিত? আমি কি এমন অন্যায় করেছি প্রভু, যে আমার হাত দিয়ে এমন পাপ ঘটল? শ্রীকৃষ্ণ তখন বললেন, এ তোমার আমার পূর্বজন্মের কাহিনী জরা, তবে শোনো সে কাহিনী। এই বলে শ্রীকৃষ্ণ বলতে শুরু করলেন জরাব্যাধের পূর্বজন্মের কথা। জরাব্যাধ ছিলেন ত্রেতাযুগের বানররাজ মহাশক্তিশালী বালী। একবার মেরু পর্বতে যোগাসনে আসীন অবস্থায় ব্রহ্মার নেত্র হতে অশ্রুপাত হয় এবং সেই অশ্রু বিন্দু থেকে ঋক্ষরাজ নামে এক বানরের উৎপত্তি হয়। সেই বানর মেরু পর্বতের এক সরোবরে স্নান করে এক পরমা সুন্দরী নারী প্রাপ্ত হয়। সেই নারীর নাম অরুণা। ইন্দ্রদেবের আশীর্বাদে তাদের বালি এবং সূর্যদেবের আশীর্বাদে সুগ্রীব নামের দুই পুত্র লাভ হয়। ইন্দ্রদেব বালিকে একটি কাঞ্চনমালা দান করেন। ব্রহ্মার আদেশে কিষ্কিন্ধায় বিশ্বকর্মা নির্মিত নগরী ঋক্ষরাজ অরুণা এবং তাদের দুই পুত্র বানরাধিপতি হয়ে বাস করতে থাকেন। পরে জ্যেষ্ঠ পুত্র হওয়ায় বালি কিষ্কিন্ধার রাজ্যভার গ্রহণ করেন। দেবরাজ ইন্দ্রের পুত্র হওয়ায় বালি অসাধারণ শক্তিশালী ছিলেন। তিনি অনেক বছর ব্রহ্মার তপস্যা করেন এবং ব্রহ্মা তাকে সত্তর হাজার হস্তির বল দান করেন। সাথেই বর পান যে সামনাসামনি যুদ্ধ করতে আসা শত্রুর অর্ধেক শক্তি বালির শরীরে চলে যাবে। একবার দুন্দুবি নামে এক মহিষরূপী অসুর বালির সঙ্গে যুদ্ধের জন্য উপস্থিত হলে বালি তাকে ভূমিতে নিক্ষেপ করে বধ করেন এবং তার দেহ এক যোজন দূরে নিক্ষেপ করেন। তখন তার রক্ত ঋষ্যমুখ পর্বতের মাতঙ্গমুনির আশ্রমে পতিত হলে ক্রুদ্ধমুনি অভিশাপ দেন যে আশ্রম দূষিতকারী এক যোজনের মধ্যে এলেই তার মৃত্যু হবে। সেই ভয়ে বালি ঋষ্যমুখ পর্বত পরিহার করতেন। দুন্ধুবী পুত্র মায়াবীর সঙ্গে নারী ঘটিত কারণে বালির শত্রুতা হয়। একদিন রাতে মায়াবী কিষ্কিন্ধায় এসে বালিকে যুদ্ধে আহ্বান করে। বালি ও সুগ্রীব উভয়ে যুদ্ধার্থ গমন করলে মায়াবী প্রাণ ভয়ে এক বিবরে পালিয়ে যায়। বালি সুগ্রীবকে বলেন যে তিনি বিবরের মুখ রক্ষা করুন যতক্ষণ না তিনি ফিরে আসেন। এক বছরেরও বেশি সময় পেরিয়ে যায়। সুগ্রীব বিবর মুখ থেকে রক্ত ও গর্জন দেখে মনে করেন বালি মারা গেছেন এবং প্রস্তরখণ্ড দিয়ে বিবর বন্ধ করে কিষ্কিন্ধায় ফিরে গিয়ে রাজ্য গ্রহণ করেন। বালি ফিরে এসে এই কাণ্ডে ক্রুদ্ধ হয়ে সুগ্রীবকে বিতাড়িত করেন ও তার স্ত্রী রুমাকে দখলে নেন। সুগ্রীব হন হনুমান ও অনুচরদের নিয়ে ঋষ্যমুখ পর্বতে আশ্রয় নেন। সীতাহরণের পর রাম লক্ষ্মণের সঙ্গে সুগ্রীবের মিত্রতা গড়ে ওঠে এবং রাম প্রতিশ্রুতি দেন যে তিনি সুগ্রীবকে রাজ্য ও পত্নী ফিরিয়ে দেবেন। রাম বলেন সুগ্রীব যেন বালিকে যুদ্ধে আহ্বান করেন এবং তিনি অন্তরালে থাকবেন। প্রথমবার রাম বালিকে চিনতে না পারায় শর নিক্ষেপ করেন না। দ্বিতীয়বার লক্ষ্মণ সুগ্রীবের গলায় গজপুষ্পীলতা পরিয়ে দেন। যুদ্ধের সময় ক্লান্ত বালির উপর রাম তীক্ষ্ণ তীর ছড়ে বালিকে বধ করেন।
এইভাবে ত্রেতা যুগে শ্রীরামের হাতে বালির মৃত্যু হয়। শ্রীকৃষ্ণ বলেন, জরা, সেই বালি ছিলে তুমি, আর আমি ছিলাম শ্রীরাম। সে জন্মে পেছন থেকে তোমাকে হত্যা করেছিলাম, যা ছিল অধর্ম। এই জন্মে তোমার হাত দিয়ে আমার শরীর ত্যাগ সেই পাপের প্রায়শ্চিত্ত। সুতরাং তুমি দোষী নও। এটি ছিল বিধির বিধান। জরাব্যাধ অশ্রুসিক্ত নয়নে ভগবান শ্রীকৃষ্ণের পদবন্দনা করেন এবং পরে অর্জুন এসে শ্রীকৃষ্ণের শেষকৃত্য সম্পন্ন করেন। এই কাহিনী থেকে বোঝা যায়, আমাদের প্রত্যেকের পূর্বজন্মের সঙ্গে বর্তমান জীবনের সম্পর্ক রয়েছে। তাই আমাদের সবসময় সতর্ক থাকা এবং ভগবানের নামে ধর্মমতে চিন্তা করে সব কাজ করা, কারণ এই জীবনের কর্মই আমাদের পরের জন্ম বা মুক্তির কারণ হয়ে দাঁড়ায়। আজ এ পর্যন্তই। অন্য ভিডিওতে আবার নতুন কোনো কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।